এরিক টেন হ্যাগ, যাকে আয়াক্সের ম্যাজিক্যাল কোচ বলা হয়, তিনি সেই এরিক টেন হ্যাগ যিনি বাঁচিয়েছিলেন আয়াক্সের ফুটবলকে। অপরদিকে ডুবতে থাকা ম্যানচেস্টার ইউনাইটেডের হাল ধরতে তাকে নিয়ে আসা হয়। তবে ম্যানইউয়ে যোগ দিয়ে বেশ কিছু ম্যাচ জয়ের উপর দেন প্রথম দিকে। এরপরে আবারও ছন্নছাড়া হয়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড, একের পর এক হারতে থাকে তারা। সম্পূর্ণ দোষ এসে পড়ে ক্রিস্টিয়ানো রোনালদোর ঘাড়ে। নাকি এরিক টেন হ্যাগের ফরমেশনের সাথে ভালো মতো যাচ্ছে না, তার জন্য ক্রিস্টিয়ানো রোনালদোকে বেঞ্চে বসিয়ে খেলতে থাকে ম্যানচেস্টার ইউনাইটেড। তারপরেও তারা জয়ের ধারা ধরে রাখতে পারেনি ম্যানচেস্টার ইউনাইটেড। অবশেষে ক্রিস্টিয়ানো রোনালদোকে বিক্রি করে দেয় আল নাসরের কাছে। এরিক টেন হ্যাগের ফুটবল দর্শনের সাথে মিলছে না আর এক ফুটবলার সানচোর। তবে তাকে বিক্রি না করলে ধারেই পাঠিয়েছে বরুশিয়া ডর্টমুন্ডে। সেই সানচোই এখন ডর্টমুন্ডের সেরা খেলোয়াড়। সেই সানচোর অসাধারণ পারফর্মের কারণেই ডর্টমুন্ড উঠেছে সেমিফাইনালে। অপরদিকে আল নাসরের হয়ে খেলতে থাকা ক্রিস্টিয়ানো রোনালদো এই মৌসুমে 50 গোল পার করে ফেলেছেন তিনি। দর্শকদের মনে এখন প্রশ্ন উঠেছে কে ভুল আর কে সঠিক। ক্রিস্টিয়ানো রোনালদো আর অ্যালেক্স সানচো যে দলের জয়ে যে ভূমিকা রাখতেছে তা কেন পারেনি ইউনাইটেডে? সমস্যাটা কার, এরিক টেন হ্যাগের না সানচো না ক্রিস্টিয়ানো রোনালদো, তা জানতে চায় দর্শকরা। যারা এই ভিডিওটি দেখছেন তারাও কমেন্টে জানাবেন অবশ্যই কার সমস্যা।